লেভেল 4 বলক্সি শপ ফোন স্টোর দেখতে পাচ্ছেন আজকে ইউজ পরিমাণ ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে এবং রিজনেবল প্রাইসে থাকবে যারা বেসিক্যালি লো বাজেটে ভালো ফোনের একটা স্মার্টফোন নিতে চান দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে আজকে Samsung এর হিউজ পরিমাণ ডিভাইস আছে দেখেন এই মাথা থেকে স্টার্ট করে একদম মূল মাথা পর্যন্ত

আফার আমরা ভাইরাল বলি তো সবাই লাগাইছে খালি আমার কথা বলার জন্য ঠিক আছে অবেকাগো দিছে খালি আমার কথা না আমার শপে অরজিনাল অথেন্টিক মোবাইল আছে সারা বাংলাদেশে কিন্তু আমি সেল সারা বাংলাদেশে ইনশাআল্লাহ ঠিক আছে কুরিয়ারের মাধ্যমে শুরুতে আমি ঠিকানাটা বলি ঢাকা যমুনা বিচার পার্ক লেভেল 4 বলক্সি 26 এর ফনিস্টোর ফনিস্টোর আইলি আングル রে বেয়ে দিবেন আর চিন্তি না অসুবিধা হলে আপনি স্ক্রিনেতে নম্বরে যোগাযোগ করবেন ফোন দেবেন চারতালে উঠিয়া আবার ওয়ারেন্টি গ্যারান্টি আছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি কোনো সমস্যা নাই সমস্যা হলে আমি আছি আর আপনি এক্সচেঞ্জ করতে পারবেন হাতের ফোন দিয়া আবার এলাকায় তাদের ফোনের দোকান আছে হোলসেল পাইকারিও নিতে আসবেন কথা না বাড়াইয়া মূল কাজে চলে যাই

পাঁচল ক্যামেরা ঠিক আছে ডিসপ্লে দেখেন এই দেখেন দুটো ডিসপ্লে আমার হাতে দেন দুটো হাতে দেন এই দেখেন পাঁচল ক্যামেরা দেন আইফোনের ক্যাটাগরি ক্যামেরা আমি সিবি3 ডিসপ্লে দেখেন অস্থির লেভেলে র‍্যাম কত আছে 12 জিবি 256 12 জিবি 256 কার্ড ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে থাকবে কত

স্যা কোনো ব্যাপার নেই মাত্র উনত্রিশ হাজার টাকা উনত্রিশ হাজার টাকা ধান আঠাশ হাজার পাঁচশো

ছয় জিবি একশো জিবি পাঁচ একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র হাজার টাকা হাজার এই ফোন নিয়ে আপনি মনে করেন যে ডুবাইবেন চুবাইবেন কিচ্ছু হবে না

জাতীয় ডিভাইস যারা বলবেন দেখেন ক্যামেরা দেখেন ক্যামেরা টা একদম ছোট মরিচে ঝাল বেশি এই ডিভাইসটা তার একদম বাস্তব প্রমাণ ঠিক আছে

ঠিক আছে তারপরে চলে আসলাম এই যে দেন চার বছর ধরে বেস্তিছি নোট টেন প্লাস নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম হ্যান্ডের ভিতর এটা হলো অফারের ফোন অফার মানে ওই যে হাতের ফোন দিয়ে এক্সচেঞ্জ করেন আমাকে ফোন আমাকে দিয়ে অন্য মডেল নাই এই ফোন কোনো কমপ্লেন নাই ঠিক আছে

আচ্ছা যারা কি বেশি জন ওয়ান আট টু কোকো এফ সিক্স এইট জন টু তুমি কোকো এফ মাত্র আঠাইশ হাজার টাকা মাত্র আঠাইশ হাজার টাকা আঠাশ হাজার না সাতাইশ হাজার আঠাশ হাজার টাকা পিস আছে আচ্ছা ডিসপ্লে ফিজিকালি ডুয়েলসি আচ্ছা আট একশো দিয়ে মাত্র উনিশ টাকা মাত্র না াম জান <imitation>

তারপরে নাইজেরিয়া দিয়ে দেবো মাত্র সাত্রিশ হাজার টাকা কমাই দেন কমাই দেন ছত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পাঁচশো আচ্ছা পঁয়ত্রিশ টাকা বারো 33 লাইক 33 লাইক বক্সটা আচ্ছা মাত্র দিয়ে দেব 23000 টাকা অনলি 23000 টাকা 23000 টাকা 85600 টাকার ওয়ান আর একটা আছে আইফোন আচ্ছা আইফোন আইফোনের দেন আইফোনের মত একদম লক্স দেখেন একদম সুপার ডুপার একদম আইফোন 16 প্রো ম্যাক্স ডিসকাউন্ট দিয়ে দেব আজকে

ভাইরাল বোন মানে এটা ভাইরাল বুন একদম ইনটেক একদম বক্স কেবল এই যে আমি ধরলাম এই যে দেখছেন বক্স চার্জার কোনো ধুলো পড়ে নাই ঠিক আছে কেবলটাও দেখেন আচ্ছা ইনঅ্যাকটিভ ঠিক আছে খালি চেক করে রাখছি আইফোন 6s আইফোন 6s ঠিক আছে বক্স চার্জার হেডফোন সহ ঠিক আছে অফার প্রাইস দিয়ে দেব মাত্র আচ্ছা কত কত 15000 টাকা 15000 টাকা 15000 টাকা একদম ডিসকাউন্ট প্রাইস ঠিক আছে যাদের লাগবে এই যে দেখেন

আইলি পেয়ে এই আমি ভাইরাল এই জন্য ইউটিউবাররা কয়টা মাইক লাগাইছে ঠিক আছে চলে আসবেন ঢাকার যমুনা বিচার পার্ক ফোন স্টোরে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ